নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবি গোলাম মোস্তফার লেখা কবিতা শিশুর পণ তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। এই করিনু পণ মোরা, এই করিনু পণ, ফুলের মতো গড়ব মোরা মোদের এই জীবন। হাসব মোরা সহজ সুখে, গন্ধ রবে লুকিয়ে বুকে, মোদের কাছে এলে সবার জুড়িয়ে যাবে মন। নদী যেমন দুই কূলে তার বিলিয়ে চলে জল, ফুটিয়ে তোলে সবার তরে শস্য ফুল ও ফল, তেমনি করে মোরাও সবে পরের ভালো করব ভবে, মোদের সেবায় উঠবে হেসে এই ধরণী তল। সূর্য যেমন নিখিল ধরায় করে কিরণ দান, আধার দূরে যায় পালিয়ে জাগে পাখির গান, তেমনি মোদের জ্ঞানের আলো দূর করিবে সকল কালো, উঠবে জেগে ঘুমিয়ে আছে যেসব নীরব প্রাণ। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করছি। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে।